আমরা তো দিন রাত জাগছি আমাদের ইউরোপিয়ান ফুটবলের জন্য, আমরা এখন রাত জাগছি বাংলাদেশ ফুটবলের জন্য। বিস্কা বার্সা।
সিলেট এবং এই বাংলাদেশ বর্তমান টিমের মধ্যে সিলেটের প্রায় পাঁচজন খেলোয়াড় রয়েছেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গৌরব। এবং
বাংলাদেশকে আমরা ওয়ার্ল্ড কাপে দেখতে চাই এবং আমরা ইনশাআল্লাহ একদিন ওয়ার্ল্ড কাপ জয়লাভ করব আশা করি।
বছর পর আমাদের যে নিজস্ব সংস্কৃতি, আমাদের সংস্কৃতি হচ্ছে যে আমাদের খেলাধুলা, এই একটা সংস্কৃতি থেকে আমরা অনেক দূর পিছিয়ে গিয়েছিলাম এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশ পরিবর্তনের ফলে বাংলাদেশে যে ফুটবলের যে নতুন মুখরা এসেছেন, হামজা চৌধুরীর মতো এসে আমাদের বাংলাদেশটাকে এক রিপ্রেজেন্ট করছেন বিশ্বের বুকে এবং বাংলাদেশের মানটা অন্যান্য পার্শ্ববর্তী দেশের চাইতে অনেক দূর এগিয়ে গিয়েছে।
হামজা
সেই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি আজ সিলেট এবং এই বাংলাদেশ বর্তমান টিমের মধ্যে সিলেটের প্রায় পাঁচজন খেলোয়াড় রয়েছেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গৌরব এবং আশার জায়গা যে বাংলাদেশের জাতীয় দলের মধ্যে সিলেটের পাঁচজন সূর্য সন্তান রয়েছেন। আমরা এটা নিয়ে গর্ববোধ করছি এবং আমরা এই আশা দেখছি যে তারাই এই দেশের এই ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, বিশ্বের মানচিত্রে অনেক উপরে নিয়ে যাবেন, এই প্রত্যাশা। এবং আজকের এই খেলায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যে উন্মাদনা, যে উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি, বিগত দিনে এরকম ফুটবল এরকম ঘুমিয়েছিল, কিন্তু হামজা চৌধুরীর মতো নতুন নতুন মুখ আসার কারণে আমরা দেখতে পাচ্ছি গ্রাম থেকে নিয়ে শহর পর্যন্ত সবার মধ্যে আনন্দ উচ্ছ্বাস রয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে যেন এই উন্মাদ এবং এই উচ্ছ্বাস অব্যাহত থাকে। ধন্যবাদ।
বাংলাদেশকে নিয়ে সবসময় আমাদের একটু হাইপ বেশি থাকে, because of এটা আমাদের দেশ, আমাদের নিজের মাতৃভূমি। যদিও আমাদের দেশ মানে সামথিং রং কিছু করে আমরা আমাদের ব্যথা পাই, that's why আমরা আমাদের এই এক্সপেক্টেশনটা একটু বেশি থাকবে, because of আমাদের পাঁচজন সিলেটের মানুষ আছে, হামজা ভাই আছে, Shamithshoom, তারপরে আমাদের Cuba Mitchell upcoming. And আমি বলতে চাই সর্বমোট আমাদের আমরা চাই আজকে সুন্দর একটা ফুটবল খেলা উপভোগ করতে। আমরা তো দিন রাত জাগছি আমাদের ইউরোপিয়ান ফুটবলের জন্য, আমরা এখন রাত জাগছি বাংলাদেশ ফুটবলের জন্য। বিস্কা বার্সা। আজকের ম্যাচটা তো আমরা অনেক এক্সাইটেড দেখার জন্য। আমরা চাই অল বাংলাদেশে excited in this match because of আমাদের এটা আমাদের জন্য একটা কি বলা যায়, একটা সিরিমনি বলা যায়। ওকে।
বাংলাদেশকে আমরা ওয়ার্ল্ড কাপে দেখতে চাই এবং আমরা ইনশাআল্লাহ একদিন ওয়ার্ল্ড কাপ জয়লাভ করব আশা করি। হামজা ভাইয়ের হাত ধরে এবং Shamithshoom, ফাহমিদুল, জামাল ভুঁইয়া যাদের আছে তাদের সবার হাত ধরে আমরা বাংলাদেশ একদিন ওয়ার্ল্ড কাপ জয়লাভ করবো। আজকের ম্যাচ সিঙ্গাপুরের সাথে অবশ্যই আমরা জয়লাভ করবো। আজকে বাংলাদেশের চারটা গোল। হামজার কাছ থেকে আমরা অনেক আশা করি। হামজা ভাই আমাদের ফুটবলে আসার পর থেকে বাংলাদেশের ফুটবলটা পুরোই চেঞ্জ করে দিয়েছে। হামজা ভাইকে ধন্যবাদ এবং তার মধ্যে মধ্যে আরো অন্যান্য প্লেয়ার আসছে। আশা করি আগামীতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে এবং আর্জেন্টিনা ব্রাজিল আমরা সাপোর্ট করি, এখন আমরা শুধু বাংলাদেশকেই সাপোর্ট করবো। ধন্যবাদ।
পারফরমেন্স নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, বাফুফের পারফরমেন্স আগের থেকে অনেক ভালো এবং দেখা যাচ্ছে আগের ফুটবল আমরা অনেকেই ইগনোর করতাম, এখন দেখা যাচ্ছে আমরা ফুটবলের প্রতি আসক্ত হচ্ছি আস্তে আস্তে। এবং নতুন যিনি সভাপতি হয়েছেন তাবিথ আউয়াল, উনি অনেক ভালোভাবে চালিয়ে যাচ্ছেন ফুটবলের। এই যেমন আজকে এই খেলাটা আট জেলায় দেখার সুযোগ করে দিয়েছে। বিশেষ করে আমাদের সিলেটের মানুষ হামজা ভাইয়ের খেলা দেখার জন্য বসে রয়েছিল। ইনশাআল্লাহ হামজা ভাই এই স্টেডিয়ামে খেলাবে, জেলা স্টেডিয়ামে আমরা সাপোর্ট দেবো, ইনশাআল্লাহ একদিন জয়লাভ করবো। ধন্যবাদ।